সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ করে জানাচ্ছি, দয়া করে আমাকে কাজ দেখায়েন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে শরীক করো না। এটাই হচ্ছে আল্লাহকে মেনে নেওয়া, তার সাথে ভালো আচরণ। দুই, আল্লাহর পরপরই যেই মানুষ আপনার কাছে ভালো আচরণ পাবে সে হলো বাপ মা। সাহাবী একজন বলছেন, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়, আমি তার কি করতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন, আরো বলো কি, হুমা জান্নাতকা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যুদ্ধ করতে যেতে চাচ্ছি। তখন আল্লাহ রসুল বলছেন, তোমার মা আছে? আল্লাহ লোকটি বলছে, জি হ্যাঁ আছে। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি তোমার মায়ের সেবা করো, মায়ের কাছে থাকো, মায়ের পায়ের নিচে জান্নাত। হাদিস সহি। তবে মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান কি হবে, এ কথা মিথ্যা। তারপরে তিনি বলেন, অবিজিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে নিকট আত্মীয় হলো ভাই। মনে রাখবেন, ভাই কিন্তু আপনার পরিবার নয়, বাপ মা আপনার পরিবার। চাঁপাই নবাবগঞ্জে একটা কথা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জমি জায়গা কিন্তু সব সমান সমান ভাগ করে নিবে। কাজেই ভাইয়ের সাথে আপনার টিকে থাকা খুব কঠিন। নিকট আত্মীয় হিসাবে পৃথিবীতে সবচেয়ে নিকটের মানুষ হলো ভাই, যার সাথে টিকে থাকা খুবই কঠিন। মানে রাত্রে স্ত্রী অনেক কথা বলছে ভাইয়ের ব্যাপারে, ভাতিজার ব্যাপারে, সকালে উঠে দেখছি ভাই আমার বড় শত্রু, তার সাথে টিকা যায় না। আসলে ঘটনাও তাই আছে। আমি দেখেছি চাঁপাইনবাবগঞ্জে আমাদের গ্রামের এক ঘটনা, দুই ভাই মারামারি করে ঢেঁকি কেটে ভাগ করে নিচ্ছে। আচ্ছা, ঢেঁকি কেটে যে ভাগ করে নিল, এখন এতে কি হবে? কিছুই না। ভাইয়ের সাথে ভালো আচরণের চেষ্টা করবেন। অলিয়াতামা, এতিমের সাথে ভালো আচরণের চেষ্টা করবেন। এতিমের সাথে ভালো আচরণ, তার সাথে তাকে খাওয়া দাওয়ার জন্য চেষ্টা করবেন, তা কিছু কিছু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা ওয়া কাফিরুল ইয়াতীম হাকাজা, আমি আর যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে জান্নাতে এভাবে থাকবো। তারপরে এই মধ্যমা আর তর্জনী এই দুটি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন, মধ্যে একটু ফাঁকা রাখলেন। দেখো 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 দেখো, যেই এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। হাদিস বুখারী মুসলিম। তবে তিনি কথা বলেছেন, কেউ যদি মেয়ের লালন পালন করে, বেটি নিজ মেয়ে লালন পালন করলো, শিক্ষা দিল, বিবাহ দিয়ে দিল, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো। তখন আঙ্গুল দুটির মধ্যে ফাঁকা রাখেননি, জমা করে দিয়েছে।
বুঝাতে পারলাম না কথা মনে হয়। এতিমের যদি কেউ লালন পালন করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই লোকটা জান্নাতে একসাথে থাকবো, তখন আঙ্গুল দ্বয়ের মাঝে একটু ফাঁকা রেখেছেন। আবার বলছেন দুই মেয়ের কেউ যদি লালন পালন করে বিবাহ শাদী দিয়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো, আঙ্গুল দুটি দেখালেন, তখন ফাঁকা রাখলেন না। মেয়ের লালন পালন বিশাল ব্যাপার, জান্নাত অচিরেই পাবেন, তবে ভালোভাবে লালন পালনের চেষ্টা করবেন। আবার যদি স্কুল কলেজে নগ্ন অবস্থায় শিক্ষা অর্জন করে, আপনি গেলেন জাহান্নামে, বেটিও যাবে জাহান্নামে। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক অভিযোগ পেশ করলো, শাকা আন্না রাজুলান শাকা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসওয়াতা কালবিহি। আল্লাহর নবীর কাছে একটা লোক, তার অন্তর খুব শক্ত, তাই অভিযোগ করছে, আল্লাহ রাসূল, মানুষের প্রতি আমার দয়া হয় না। যেমন আপনার কাছে ফকির ভিক্ষা চাইলে আপনি বলেন মাফ করো, খেতে চাইলে আপনার মন খারাপ হয়। তো বলছে আমার অন্তর খুব শক্ত, মানুষের উপর আমার অন্তর নরম হয় না, এটাই অভিযোগ আল্লাহ রসুলের কাছে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, ইমসারা আসাল এতিম, এতিমের মাথায় হাত দাও, ও আতিমিল মিসকিন, ফকির মিসকিনকে খেতে দাও, ইয়ারিক্কো কালবক, তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এতিমের মাথায় হাত দিলে অন্তর নরম হয়ে যাবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কাজেই এতিমদের দেখাশোনা লালন পালন প্রত্যেকটা মানুষ ভিন্নভাবে করার চেষ্টা করুক, তার আহাল পরিবারের সাথে সাথে তার নিজের ছেলে মেয়ের সাথে সাথে একটা এতিম ছেলে একটা এতিম মেয়ে লালন পালন করবে, এটা ভাবা উচিত। পৃথিবীর সকল দিনই ভাই বোনের আমি অনুরোধ জানাচ্ছি। পরের বাক্যে আল্লাহ তাআলা বললেন, যারা মিসকিন তাদের সাথে ভালো আচরণ করো। মিসকিনকে চাইতেও পারে না, সংসারও চলে না, বাড়ির পাশে আছে, সেই হলো মিসকিন। ফকিরকে হাত পেতে চাই যে দরজায় দরজায় চাই, সে হলো ফকির। চাইতেও পারে না, সংসারও চলে না, সে হলো মিসকিন। এরপরে আল্লাহ তাআলা বলেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, দূর প্রতিবেশী, নিকট প্রতিবেশী। তারপরে আল্লাহ তাআলা বলেন, চলার সাথী, চলার সাথীর সাথে ভালো আচরণ করো। আপনি অটোতে গাড়িতে উঠে বসে আছেন, একটা লোক গাড়িতে উঠতেই তার ব্যাগটা আপনার মাথায় লেগে গেছে, আপনি চট করে বলে ফেললেন চোখ নাই দেখতে পান না, এ কি কথা? আপনার সাথে কি তার শত্রুতা রয়েছে? কেন আপনি এ কথা বলবেন? আপনি চলার লোকের সাথে, রাস্তার লোকের সাথে ভালো আচরণ জানেন না। দিন রাত আপনার গাড়ির ওই হেল্পারের সাথে, আপনার ওই কন্ট্রাক্টরের সাথে ঝগড়া হয়, রিক্সাওয়ালার সাথে আপনি ঝগড়া করেন, এই তো আপনার আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা পরের বাক্যে বললেন, চলার পথিক টাকা হারিয়ে গেছে, সত্য হতে পারে মিথ্যা হতে পারে, বলছে আমার বাড়ি বরিশাল, আমার রাস্তার টাকা হারিয়ে গেছে, দয়া করে দুশোটা টাকা দেন। আপনি একবারে খেপে মারতে চাইলেন, সত্য তো হতে পারে।
বেশিরভাগই মিথ্যে, এটাই ধরে নিলাম, সত্য তো হতে পারে। দুশো টাকা চেয়েছে, দুশো টাকা না দিয়ে পঞ্চাশটা টাকা দিয়ে বিদায় করেন। চলার লোক যেই, পথিক যেই আপনার কাছে টাকা হারিয়ে গেছে বলে টাকা চেয়েছে, তাকে ধমক দিয়ে গালি দিয়ে বিদায় করবেন না, এটা আল্লাহর আদেশ। আপনার অধীনে কাজের লোক যেই, তার সাথে ভালো আচরণ করার চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার হাত এবং মুখ থেকে নিরাপদে থাকে না, সে জান্নাতে যাবে না। হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ও মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, বলা হলো আল্লাহর নবী কে, কার কথা বলছেন যে ও মুমিন নয়? বলবেন তো সে কে? বারবার বলছেন আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, আল্লাহর কসম ও মুমিন নয়, সে কে একটু বলেন না। তখন আল্লাহ রাসূল বললেন, মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার হাত মুখ থেকে নিরাপদে থাকে না, সে মুমিন নয়। চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, আল্লাহ রসুলের নিজের মুখের ভাষা, আর বা অনলি সাদা, সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে। সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সালেহা, ভালো একটা বউ, ভালো একজন স্ত্রী এক নম্বরে। দুই নম্বর আর যার সলে, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার সুখময় জীবন তার। তিন, আল মার্কাবুল হানি, একটা ভালো গাড়ি যেই যখন তখন নষ্ট হয় না, একটা ভালো সাইকেল যার যখন তখন আপনার টায়ার পাংচার হয়ে যায় না, নেমে যেতে হয় না। তারপরে বললেন আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমানের ঘরটা বড় করে প্রশস্ত করে রাখবেন, যারা আটজন দশজন যেন একসাথে খেতে পারে।